যদি আগামী নির্বাচন সুষ্ঠু, অবাধ ও সুন্দর হয় এবং সেই নির্বাচনে যদি আওয়ামী লীগ অংশগ্রহণ করে, তাহলে আওয়ামী লীগকে ঠেকানোর কোনো অপশন নেই। অনলাইন জরিপগুলো কিন্তু তাই বলছে। হয়তোবা আওয়ামী লীগ জাতীয় নির্বাচনে জিততে পারবে না, কিন্তু তারাই হবে দেশের প্রধান বিরোধী দল। অনলাইন জরিপে কিন্তু বাইরের দেশের জনসাধারণ এসে আওয়ামী লীগকে সমর্থন করে যাচ্ছে না, বাংলাদেশের জনগণই তাদের পক্ষে তাদের সমর্থন দেখাচ্ছে। গত মাসে বাংলাদেশ সিভিলিয়ান ফোর্স নামে একটি বড় ফেসবুক পেজ, যাদের ফলোয়ার প্রায় ৮ লাখেরও বেশি, তারা একটি জরিপ পরিচালনা করেছিল। সেখানেও কিন্তু এই আওয়ামী লীগকেই বেশিরভাগ মানুষ সমর্থন করেছে। সেখানে প্রায় ৫ লাখের বেশি মানুষ তাদের সমর্থন খোলাখুলিভাবে প্রকাশ করেছে। ৫ লাখের মধ্যে প্রায় ২.৫ লাখের বেশি মানুষ আওয়ামী লীগের পক্ষেই তাদের সমর্থন দেখিয়েছে। সো এই মানুষগুলো কিন্তু রোবট নয়। এছাড়া ফয়সাল মোর্শেদ সহ আরও অসংখ্য ইউটিউব চ্যানেল রয়েছে, যেখানে নিরপেক্ষভাবে অসংখ্য জরিপ পরিচালনা করা হয়, সেগুলোতেও আওয়ামী লীগই চালকের আসনে রয়েছে। তাই আগামী নির্বাচন যদি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ হয়, তাহলে আওয়ামী লীগের কামব্যাক করাটা হয়তোবা সময়ের ব্যাপার। তবে এটিও সত্য, এটি শুধুমাত্র অনলাইন জরিপের তথ্য উপাত্ত বিশ্লেষণ করে বলা হয়েছে। একমাত্র অবাধ, সুষ্ঠু ও সুন্দর নির্বাচন হলেই বোঝা যাবে বাংলাদেশে আওয়ামী লীগ থাকবে নাকি চিরতরে বিলুপ্ত হয়ে যাবে। তবে এখন পর্যন্ত অনলাইন জরিপে আওয়ামী লীগ তাদের দাপট বজায় রেখে চলেছে। এখন দেখার বিষয়, আগামী জাতীয় সংসদ নির্বাচন যদি সুষ্ঠু, সুন্দর এবং নিরপেক্ষ হয়, তাহলে আওয়ামী লীগ ভোটের মাঠে কেমন করে? সো ডিয়ার ভিউয়ার্স, এমন ইনফরমেটিভ ভিডিওগুলো পেতে চাইলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।